হ্যাঁ আরে শোনো, যদি বলে যে না তুমি যাবে না তাহলে দরকার নাই। হ্যাঁ হ্যাঁ ওটাই তো বলছি রে বাবা আমি। আরে আমি যাবো তো কালকে, আজকে আমার অসম্ভব যাওয়া।
আরে কি ব্যাপার, দেখতে পাচ্ছেন না গাড়ি দাঁড়ায় আছে, তাড়াতাড়ি সাইড দেন।
হ্যাঁ কালকে কালকে কালকে।
আমাকে হাত দেখা দাঁড়াতে বলছে, এখানে আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো রাস্তার মাঝে? হ্যাঁ
আরে কাকে গরম দেখাচ্ছেন? হ্যাঁ
আরে ভাই এখানে গরম দেখানোর কি আছে, দেখতে পাচ্ছেন না গাড়ি দাঁড়ায় আছে, একটু তাড়াতাড়ি সাইড দিই।
তুই তাও আমার উপরে কথা বলছিস? আমি কে তুই জানিস? দাঁড়া,
আপনি যেই হন না কেন রাস্তার মাঝে এইভাবে গাড়ি ঘুরাবেন কতক্ষণ? কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? হ্যাঁ, ভদ্রলোকের মতো গাড়ি সাইড দেন।
তুই আমাকে চিনিস রে? আমি পার্টির লোক। চুপচাপ গাড়ি ঘোড়া, বেশি গরম দেখাবি না বুঝলি, নাহলে এক্ষুনি ঠান্ডা করে দেবো। দেখবি? হ্যাঁ দেখবি কি করতে পারি? তোর বাড়ি কোথায় রে? লোক দেখে গরম দেখাবি বুঝলি? ফালতু ঝামেলা কর, গরম দেখাচ্ছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আরে ভাই এখানে একটু লাফড়া হয়েছিল, একটা গরম দেখাচ্ছে একটা লোক। আরে না যাবো আমি, কালকে যাবো, কথাটা বলছিস। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওকে। হুম একটা কাগজ দেখি।
ওই দাদা পয়সাটা দিয়ে যান, পুরি খেলে পয়সা দিতে হবে না।
কিসের পয়সা? তুই আমার কাছে টাকা চাইছিস? জানিস তুই আমি কে?
আরে তুমি কোন হরিদাস পাল না পাল আমি হরি জানি নাকি? আমার টাকা আমাকে দেন।
আমাকে গরম দেখায় রে? ওই মুখ নামে কথা বল। জান জানিস তুই আমি কে? আমি পার্টির লোক।
আমার টাকা আমাকে দিবেন না?
আমার টাকা চাই আমার কাছে।
আরে আপনি কোন হরিদাস পাল না পাল আমি জানি না।
হরিদাস বলবি না, হরিদাস বলবি না, আমি পার্টির লোক, জানিস কি করতে পারি আমি?
আরে পারি তো হয়েছে, কি হয়েছে?
আমি কি করতে পারি জানিস তুই?
কেন আমার দোকানে আমার পয়সা দিবেন না?
দোকানে দোকানে এখান থেকে উঠে দিব, বেশি চিল্লাবি না।
কেন উঠাই দিবেন? কে কার মরদ আছে দিবে?
এক টাকা দিব আমি তোকে, এক টাকা দিব না।
হ্যাঁ?
আরে দেখ কি লোক চিনে না, লোক চিনে কথা বলিস।
না না যান যান যান, হয়ে গেছে, হয়ে গেছে।
আমি আর কি করতে পারি গো জানে? হ্যাঁ লোক দেখে কথা বলিস তুই, বেশি কথা বলে
আরে কি করবা তুমি? আমার টাকা আমাকে দিবে না?
চলুন চলুন চলুন।
আমার সাথে পাঙ্গা লাগে ওই।
না না না, কোনো কিছু করতে হবে না।
হ্যাঁ কোনো টাকা পাবি না তুই আর।
না না যান যান যান। হ্যাঁ, ও ওইসব লোকের সঙ্গে কেউ গন্ডগোল করে?
আরে কি করবেন, আমার টাকা আমাকে দিয়ে যাবে না?
ওই ওরই দোষ, কি বলা যাবে আর।
কি আর করা যাবে, পকেটে পয়সা নাই, পাটির গরম দেখায়। হ্যাঁ।
ওই কে রাখছে টোটো রে? ওই সরার, ওই কি দেখছিস টোটো না? রাস্তা তোর পাবেন নাকি?
আরে ওটা দিয়ে যাও, ওটা দিয়ে ফাঁকা আছে তো,
ওই রাস্তা কি তোর বাপের? টোটো না চিনিস আমাকে? সর টোটো, রাস্তার মধ্যে রাখছে, তারপরে এই লাগা যায় মার দে টোটো।
ও তো বড় ফাঁকা আছে, এটা দিয়ে যাও।
সরাবি সরাবি সরাবি।
এই সরাই দে, সরাই দে, সরাই দে, টোটোটা সরাই দে, ওরা মাতাল লোক, সরাই দে যা।
মাল খায় তাফালিং করছে, ও তো জায়গা থাকতে ওটা দিয়ে যা। শালাগুলা
ও উড়াই দিব নাকি? হ্যাঁ উড়াই দিব নাকি? হ্যাঁ বল।
এই দুটো সেন্টার বাজিতে রাস্তার মধ্যে গাড়ি রাখছে। হ্যাঁ, ওর বাপের রাস্তা নাকি?
গাড়িটা সাইডে তো ছিল।
সাইডে কোথায়? এটা সাইডে হলো? হ্যাঁ, রাস্তার মাঝে রাখে সাইডে হলো? দুটো সেন্টার বাজে দেখা, আমাকে চিনে হাতরাই মারায়।
চল ভালো করে বলছিস।
চল। দেখ বড়দা, সাইডে তো ছিল গাড়িটা, ফালতু ফালতু খালি ঝাউলে করছে না।
হেই, এরা মাতাল মানুষ, এদের সাথে গন্ডগোল করে লাভ নাই।
এই দাঁড়া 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 এদিক দাঁড়া। হেলমেট কই?
আমি এখানকার লোকাল,
হ্যাঁ তো লোকাল হয়েছে তো কি হয়েছে? লোকালদের জন্য কি আলাদা আইন আছে নাকি যে হেলমেট পরে বেরোতে হবে না? দে ফাইন বের কর, ফাইন বের কর।
আমাকে চিনেন?
হ্যাঁ কে আপনি?
আমি পার্টির লোক।
হ্যাঁ তো পার্টির লোক হয়েছে তো কি হয়েছে? হেলমেট পরে বাড়াননি, ফাইনটা দিন।
তুই কি এখানে নতুন আসিস নাকি? আমাকে চিনিস না? আমার কাছে তুই ফাইন চাইছিস?
নতুন হয়ে আর পুরাতন হয়ে আপনি হেলমেট পরে নিয়ে ফাইনটা দিয়ে যান, নাহলে কিন্তু কেস হয়ে যাবে।
বেশি কেস কেস করবি না বুঝলি? আমাকে চিনিস তুই? আমি পার্টির লোক, তোর কি করতে পারি আমি জানিস?
এই কি করবেন আপনি? কি করবেন আপনি?
বেশি গরম দেখাবি না কিন্তু।
আমি গরম দেখাইনি, আপনি গরম দেখাচ্ছেন।
আবার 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 গরম দেখাই আমি তোর কি করতে পারি জানিস তুই? দেখবি তুই? হ্যাঁ দেখবি?
হ্যাঁ আচ্ছা কি কি করতে পারেন আমার ওগুলো দেখার দরকার নাই, আপনি হেলমেট পরে নিয়ে ফাইনটা ফাইনটা দিয়ে যান।
হ্যাঁ তোর বাড়ি কোথায় রে? হ্যাঁ বাড়ি কোথায় তোর? বেশি বেশি গরম দেখাচ্ছিস?
বাড়ি গাড়ি শুনে লাভ নাই, আপনি হেলমেট পরে রাস্তায় বিনা বিনা হেলমেটে আপনি
হ্যাঁ টাকা খাবি, কার কাছে খেতে যাচ্ছিস জানিস না? হ্যাঁ কাকে বলছিস কি? কাকে কি বলছিস?
ইয়ে তো পার্টির লোক আ গয়া। তুই যত বড়ই পার্টির লোক হো, ভুল করিয়াস মানে চুইংগাম স্যারের হাতে বাঁচা ইম্পসিবল। রাস্তাত বার হয়েস মানে হেলমেট পরা জরুরি। যতই তুই লোকাল লোক হো, বাইক নিয়ে বার হওয়ার সময় হেলমেটটা পরি বার হবো। যা।
কি বলো? না আমি যাব না। তারপর তোমার একটা গাছ ছিল, গাছটা কি হয়েছে? এটা কোনোদিন সম্ভব বলো তো? হ্যাঁ এই চুপ কর, চুপ যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গাড়িওয়ালা জানলা করে চিনিস আমাকে? দেখছি ফোন করছে।
মোক চা দেন একটু, দুধ চা।
গ্রেপ্তার করা হয়েছে এবং বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে।
ও মেম্বাররা,
হ্যাঁ
একটা কথা ছিল।
কি কথা?
আচ্ছা মেম্বার দা, এই তোমার এলাকার মুকুল ওই রাস্তাঘাটে খুবই দাদাগিরি দেখায় বেড়া, মোস্তানি দেখা, ওই কি তোমার পার্টির লোক?
না, ওই তো আমাদের পার্টির লোক না। আর পার্টির লোক হলে তো এভাবে মস্তানিগিরি করবে না।
ওই পার্টির লোক না? আর সব সময় কোথায় কোথায় বলে আমি পার্টির লোক, আমি পার্টির লোক বলে বলে মস্তানি দেখায়। তাহলে কি এবার যদি মস্তানি দেখাতে আসে আমাদের মতো ব্যবস্থা করব?
হ্যাঁ করে নিবা। এভাবে পার্টির নামে দাদাগিরি করে বেড়াচ্ছে, তোরা কি করবি কর, তারপরে আমি আছি।
আচ্ছা মেম্বার দা ঠিক আছে, এবার আসক তো খালি মস্তানি দেখাবা। শালা পার্টির লোক।
হ্যাঁ, কে আপনি?
যমরাজ।
যমরাজ? তার মানে কি মুই মরি গেলুম?
হ্যাঁ,
এত বড় সাহস, মোর বয়স না তুই মোক কোথায় নিয়ে আসিলু? মোক চিনিস তুই? মুই পার্টির লোক, জানিস মুই কি করে পারো?
পার্টির লোক।